আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অবশেষে তুমি আমার গল্পের পার্ট 7 নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়া ভিডিও শুরু করা যাক। ত্রিজামিনী বলে, এভাবে হাসছেন কেন? আমার কান্না দেখে তুমি হাসছো? রাজ বলে, আরে হাসবো না কি করব। এ মেয়ে কি আমার বউ হওয়ার যোগ্য? বিয়ে করেছি, কয়দিন পর তালাক দিয়ে দিব। তখন ত্রিজামিনী বলে, কি বলছো এসব? রাজ বলে, সত্যিই বলছি, এই সেই মেয়ে যার জন্য আমার বাবা মাকে হারিয়েছি আমি এতিম হয়েছি, যার বাবার জন্য আমার বাবা মা সুসাইড করেছিল, এখন সেই প্রতিশোধই নিচ্ছে। তখন ত্রিজামিনী বলে, রাজ এটা তাহলে রাফিয়া বিনতে অধরা, যে কিনা অধরা হিসাবে এই বাড়িতে আছে? তখন রাজ বলে, হ্যাঁ, এই সেই রাফিয়া বিনতে অধরা, যার জন্য আমার সব কিছু হারিয়েছি, একটা রাতও যার জন্য আমি ঘুমাতে পারি না। তোমরা তো কোনোদিন আমাদের গ্রামে যাওনি, তাহলে শোনো আজ থেকে 12 বছর আগের ঘটনা। আমি আর রাফিয়া বিনতে অধরা দুজনাই ভালোবাসাটা কিছু বুঝতে শিখেছি। পাড়ার একটা স্কুলে আমি আর অধরা পড়তাম। অধরার বাবার সাথে আমার বাবার খুব সখ্যতা ছিল। অধরা যখন জন্ম নেয় তখন থেকে বাবা মা অধরার সাথে আমাদের বিয়ে ঠিক করে রাখে। পাশাপাশি বাসা থাকার সুবিধে আমি আর অধরা সারাদিন একসাথেই খেলা করতাম, অনেক ঝগড়া করতাম, আবার খানিক পরেই মিলেই যেতাম। এভাবেই আমাদের ছোটবেলার দিনগুলো অতিবাহিত হতে থাকে। আর দিনগুলো ছিল স্বপ্নের মতন সুন্দর। একদিন অধরা আমাকে বলল, রাত চলো না আমরা জামাই বউ খেলি। তখন আমি বললাম, জামাই বউ খেলে কিভাবে? তখন অধরা বলে, এমা তুমি জানোই না জামাই বউ কিভাবে খেলে? তখন আমি বলি, না তো জানি না, মাকে জিজ্ঞেস করতে হবে। তখন অধরা আমাকে বলে, আরে আমিই বলছি, শোনো, আমি নতুন শাড়ি পরবো, তুমি আমার ঘোমটা তুলে আমার দিকে মুগ্ধ নয়নে তাকাবে, আমি লজ্জা পাবো, আর তুমি বলবে, ওরে আমার লজ্জাবতী বউটা, আমি তোমাকে ওগো বলে ডাকবো। টিভিতে দেখেছি, আর মাটি দিয়ে সুন্দর করে ঘর বানাবো, যেভাবে এখন বানিয়ে খেলি, তারপর বালু দিয়ে তোমার জন্য রান্না করব, সেগুলো তুমি খাবে। তখন রাজ বলে, পাগল হয়েছস, বালু কেন খাবো? আর তোকে বউ বলে ডাকবো বা কেন? যদি সত্যি সত্যি বিয়ে হয়ে যায় পরে বউ পাবো না। তখন অধরা বলেছিল, তোমার কি আমাকে ছাড়া আরও বিয়ে করার ইচ্ছা আছে নাকি? এজন্যই তোই বলি, নিশি আমাকে কেন বলে, সময় হলে বুঝবো আমি কি করতে পারি। তখন অধরা বলে, আরে তুমি তো সত্যি সত্যিই খাবে না তো। তারপর থেকেই কতবার না আমরা দুজনে জামাই বউ খেলেছি এটার হিসাব নেই। সেই ছোটবেলা থেকেই ছোট্ট মনে বিন্দু বিন্দু ভালোবাসার উদ্বেগ হয়। অধরাদের বাসায় কিছু রান্না হলেই অধরা প্লেটে করে লুকিয়ে আনতো পুকুর পাড়ে, সেখানেই বসে নিজে হাতে খাইয়ে দিত। যখন বলতাম তুমি খেয়েছো, তখন অধরা বলতো তুমি খাইয়ে দিবে বলে আমি খাইনি। তখন আমি অধরাকেও খাইয়ে দিতাম। মা বাবা অধরা আর আমার পাগলামি দেখে হাসতো। অধরাকে অন্য কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে আমার অনেক রাগ হতো। এখনও মনে আছে একদিন অধরার সাথে রিফাত জামাই বউ খেলতে চেয়েছিল, আর অধরাও আমার সাথে রাগ করে তার সাথে খেলতে রাজি হয়েছিল। যখন শুনতে পাই কথা, তখন অধরাকে গিয়ে চড় দেয়। অধরা আর কিছুই বলেনি আমাকে, কান্না করতে করতে বাসায় গিয়েছিল। এরপর একটানা 4 দিন কথাও বলেনি। অধরা কথা বললে পাশ কেটে চলে গিয়েছি।
4 দিন শুধু অধরা দেওয়া মেয়ে পুতুলটার সাথে কথা বলেছি। পুতুল দুটো দুজনে মেলায় গিয়ে কিনেছিলাম। কেনার পর আমার পুতুলটা অধরাকে দিয়ে বলেছিলাম, এই নাও পুতুল, রাতে তো তোমার সাথে কথা বলতে পারি না, এছাড়া যখনই আমার কথা মনে পড়বে তখন এই পুতুলের সাথে কথা বলবে, মনে হবে তুমি আমার সাথে কথা বলছো। এই পুতুলটার সাথে নিয়ে ঘুমাবে, মনে হবে আমাকে নিয়ে ঘুমাচ্ছ। এই পুতুলকে কখনো কষ্ট দিবে না তো? অধরা তখন ছো মেরে আমার পুতুলটা হাত থেকে নিয়ে বলেছিল, বাহ পুতুলটা তো অনেক সুন্দর, ঠিক তোমার মতন। আমি কখনো পুতুলটাকে কষ্ট দেব না, সবসময় নিজের কাছেই রাখবো। তখন অধরা বলেছিল, তুমি আমাকে পুতুল দিলে, তাহলে আমার মেয়ে পুতুলটাও তুমি নাও। আমার সাথে যখন কথা হবে না তখন তুমি পুতুলটার সাথে কথা বলবে। আর মনে রেখো, আমাকে যখন সারাদিন বকা দাও তেমনই পুতুলটাকে বকা দিও না। পুতুলকে বকা দিলে তো পুতুল কান্না করবে। কথা দাও পুতুলকে বকবে না। আর একটি কথা, পুতুলকে বুকে নিয়েই ঘুমাবে। তখন রাজ বলেছিল, আরে না, বুকে নিয়েই ঘুমাবো। এসব ভাবতে ভাবতে অধরার কথা খুব মনে পড়ে। 4 দিন পর সকালে ঘুম থেকে ওঠার পর বুঝতে পারে গায়ে জ্বর উঠেছে। আগের দিন বৃষ্টিতে ভিজে গোসল করার ফল এটা। মা জলপটি দিয়ে চলে গেছে, আমি ডাকতেও পারছি না। এদিকে অধরা বাসায় এসে মাকে বলল, আন্টি রাজ কোথায়? তখন মা বলেছিল, আর বলিস না মা, কাল বৃষ্টিতে ভিজে ফুটবল খেলেছে আর আজকে জ্বরে কাতরাচ্ছে। তখন অধরা বলে, কি বলো এসব, আগে বলবে না? অধরা দৌড়ে আমার পাশে এসে বসে মাথা থেকে জলপটি সরিয়ে হাত রাখতে রাজ বলল, ছুবে না আমায়। তখন অধরা বলে, তোমার জ্বর আমাকে বলনি কেন? রাজ বলেছিল, কি বলবো, তুই সিফাতের বউ, সিফাতের কাছে যা। তখন অধরা বলে, রাজ প্লিজ এভাবে বলো না, তোমার না গায়ে জ্বর, আমাকে ক্ষমা করে দাও, এরপরে কোনোদিনও সিফাতের সাথে আর খেলবো না। তখন রাজ বলেছিল, ক্ষমা করতে পারি একটা শর্তে। অধরা বলে, কি শর্ত? তখন রাজ বলেছিল, 100 বার কান ধরতে হবে। অধরা বলে, এতবার? কিছু কম করলে হয় না? তখন রাজ বলে, হয়, তবে 5টা পাপ্পি দিলে কান ধরতে হবে না। অধরা বলে, পচা কথা বলো না। রাজ বলে, তোমার ইচ্ছা, শুনেছি পাপ্পি দিলে নাকি জ্বর কমে যায়, তাই তোকে বললাম। তখন অধরা বলেছিল, সত্যি বলছো, পাপ্পি দিলে জ্বর কমে যায়? রাজ বলল, আমি তো তাই শুনেছি, এখন ভেবে দেখো আমার জ্বর তুমি পাপ্পি দিয়ে সরিয়ে দিবে নাকি কান ধরে উঠবোস করবে? অধরা বলে, আচ্ছা দিচ্ছি। এই বলে অধরা রাজের কপালে পাপ্পি দিতে থাকে। পাপ্পি দিয়ে অধরা রাজের দিকে তাকাতেই পারে না, লজ্জায় চোখ মুখ লাল হয়ে যায়। অধরা ভয়ে ভয়ে রাজের কপালে হাত দিয়ে দেখে রাজের জ্বর কমেনি, আরও জ্বর বেড়েছে। কি হলো, কমেনি তো? তখন রাজ বলে, তোমার পাপ্পি ঠিক মতন দিতেই পারোনি, আবার দাও, এখন 10টা দিতে হবে, নয়তো জ্বর আরও দ্বিগুণ বাড়বে। তখন অধরা বলেছিল, সত্যি তো 10টা দিলে জ্বর কমে যাবে তো? তখন রাজ বলে, কমবে না মানে, আলবাত কমে যাবে। তখন অধরা বলে, ওহ জ্বরে গা পড়ে যাচ্ছে তো। অধরা রাজের গালে গুনে গুনে 10টা পাপ্পি দিয়ে মাথার হাত দিয়েই বুঝতে পারল রাজ তাকে মিথ্যা কথা বলেছে। অধরা তখন অগ্নিশর্মা হয়ে বলল, তুমি খুব পচা, মিথ্যা বলে আমাকে দিয়ে পাপ্পি দেওয়ালে, জ্বর তো কমেইনি আরও বেড়েছে, তুমি সত্যিই খারাপ। তখন রাজ বলে, হ্যাঁ আমি খারাপ, আমি মরে গেলে তো তোর ভালো হবে, কেউ অত্যন্ত কারোর বকা শুনতে হবে না, সিফাত তো আছেই ভালো, চলে যা তুই সিফাতের কাছে, খারাপের কাছে কেন আসছিস? আর শোন, আমি কি জানতাম পাপ্পি দিলে জ্বর ভালো হয় না? সেজান ভাইয়াকে বলতে শুনেছি, সেজান ভাইয়া সিনহা আপুকে বলতো, আপুর পাপ্পিতে নাকি সেজান ভাইয়ার জ্বর কমে যেত। তখন অধরা বলে, সিনহা আপুরে তুই বলছিস যে সেজান ভাইয়া কি বলছে কিনা? তখন রাজ বলে, আর প্লিজ তুই চলে যা, আমি মরলে তোর কি, আমার জ্বর হয়েছে খুশি তো তুই। রাজের মুখে মরার কথা শুনে অধরা ছোট্ট চোখে কোথা থেকে যেন জল এসে ভরে গেল। অধরা তার চোখের পানি মুছতে মুছতে বলে, তুমি ভুল বোঝো না, আমার খুব রাগ হয়েছিল, আমি আর কোনোদিন সিফাতের সাথে কথাও বলবো না, আমি প্রমিস করছি। আর তুমি অপরিকণা এবং নিশিদের সাথেও কথা বলবে না, ওদের হাবভাব ঠিক নেই। আর হ্যাঁ, মরার কথা বলবে না, আমার কান্না পায়, তুমি মরে গেলে আমার কি হবে? আর একটা কথা, বাসায় পায়েস রান্না করেছে মা, আমি তোমার জন্য নিয়ে আসবো কেমন? এখন আসি তাহলে। অধরা চলে যায়। রাজ চোখ বন্ধ করে শুয়ে থাকে। এদিকে সারা গ্রাম রাজার অধরা ছোটাছুটি করে। দেখতে দেখতে রাজার অধরাকে অনেক কিছুই বুঝতে শিখে যায়। এরই মাঝে সময় চলে যায় 2 বছর। একদিন বিকেলে অধরা রাজকে বলে, রাজ চলো না শাপলা তুলতে যাই। রাজ অধরাকে নিয়ে শাপলা তুলতে যায়। পুকুরের মাঝখান থেকে ফুল তুলে আনার সময় অধরা নৌকা থেকে পড়ে যায়। রাজ কোনো রকম অধরাকে সাঁতরিয়ে ডাঙ্গায় তুলে শুয়ে দেয়। অধরাকে শুয়ে দিয়ে রাজ অধরাকে ডাকতে থাকে, এই অধরা কি হয়েছে, কথা বলছো না কেন, কথা বলো। অধরা তবুও কোনো কথা বলছে না। রাজের খুব কান্না পাচ্ছে, চিৎকার করে অধরাকে বলছে, এই অধরা, আমি আর তোমাকে কোনোদিনও বকা দিব না, তুমি যা বলবে তাই করব। কি হলো, কথা বলছো না কেন? তোমার কিছু হয়ে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি যে তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ, অধরাকে ভালো করে দাও, আমি যে ওকে বড্ড ভালোবাসি, ওকে ছাড়া আমি কাকে নিয়ে বাঁচবো? অধরা রাজের মুখে ভালোবাসি কথাটা শুনে বলল, সত্যি তুমি আমাকে ভালোবাসো? এই কথাটা শোনার জন্য এতক্ষণ তো ঢং ধরে আছি। অধরার কথা শুনে রাস্তার গাল্লে ঠাস করে একটা চড় বসে দেয় আর বলে, ভালোবাসি শোনার জন্য এমন পাগলামি করে কেউ? অধরা বলে, পাগলামি না করলে তুমি কি বলতে আমাকে ভালোবাসো? রাজ অধরাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে জড়িয়ে ধরে। তখন অধরা বলে, এ কি করছো, মানুষ দেখবে তো। রাজ বলেছিল দেখুক, তার আগে বলো আমাকে কখনো ছেড়ে যাবে না তো? বড্ড বেশি ভালোবাসি তোমায়। অধরা বলে, হুম, ছেড়ে যাব না, আমিও তোমায় বড্ড ভালোবাসি। দিনগুলি ভালোই কাটতেছিল। একদিন হঠাৎ অধরার বাবা বলল, সামনে অধরার বার্থডে, তাই ভাবলাম কাজী ডেকে অধরা আর রাজের বিয়েটা দিয়ে বন্ধুত্বটা আরো গাঢ় করে ফেলি, কি বলো তুমি? কিন্তু বন্ধু, রাজ তো ছোট আর অধরা অনেক ছোট। আরে বন্ধু, বিয়েটা শুধু কাজী পড়িয়ে দিবে, প্রাপ্তবয়স্ক হলে পূর্ণ আইনি প্রক্রিয়ায় বিয়ে হবে, তুমি কি বলো? তখন রাজার আব্বু বলেছিল, আচ্ছা তাহলে অধরার বার্থডেতে কাজী ডেকে গোপনে ওদের বিয়ে দিয়ে দেবো। আর এদিকে রাজার অধরার বাবার কথা অনুযায়ী রাজার অধরার বিয়ে পড়িয়ে দেয় কাজী। যেদিন অধরার বিয়ে হয় সেদিন অধরা নীল রঙের একটা জামদানি শাড়ি পরে অধরাকে নিপুণাতে সাজানো হয়। হরিণের মতন চোখ দুটা শুরু করে কাজলও দেওয়াতে হয়। মুখটা চাঁদের মতন দেখাচ্ছিল, মনে হচ্ছিল যেন চন্দ্রবতী। অধরা স্টেজে বসে আছে, তার কাছে ভীষণ অস্থির লাগছে। গায়ে অনেক ভারী শাড়ি। অধরার আত্মীয় স্বজনদের মাঝে যারা খুব ঘনিষ্ঠ তারাই এসেছে, কিন্তু যার জন্য বসে আছে তার কোনো খবর নেই। এদিকে খানিক বাদেই অধরা শুনতে পেল রাজ এসেছে। অধরার চোখ দুটি যেন রাজের হন্য হয়ে খুঁজছে। রাজকে বরের সাজে দেখার জন্য তার মনটা ছন্নছাড়া পাখির মতন হয়ে উঠে যাচ্ছে। হঠাৎ অধরা দেখতে পেল রাজ একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলছে। মেয়েটা আর কেউ না, জয়া, যে রাজকে অনেক আগেই প্রপোজ করেছিল। অধরার মন চাচ্ছে রাজকে কলার ধরে টেনে এনে তার পাশে বসাতে। আর মেয়েটার কত বড় সাহস, তার বরের সাথে কথা বলছে। ও আর সহ্য হয় না। এসব ভাবতে ভাবতে রাগে দু চোখ বন্ধ করে ফেলে অধরা। খানিক বাদেই বুঝতে পারে কে যেন তার পাশে কে যেন এসে বসেছে। চোখ জোড়া খুলতে দেখতে পারে তার হৃদয়ে থাকা মানুষটা তার পাশে এসে বসা। অধরা খুব করে বকা দিতে ইচ্ছে করছে রাজকে, এত লেট করে কেউ আসে? তার উপর সাতচন্নির সাথে আবার হেসে হেসে কথা বলছে। এদিকে কাজী এসে রাজার অধরাকে বিয়ে পড়িয়ে দিয়ে চলে গেলেন। অধরা এখন কেন জানি খুব লজ্জা লাগছে, লজ্জায় কারোর দিকে তাকাতেও পারছে না। এমন সময় অধরার বাবা বলল, আজ আমার মেয়ের জন্মদিন, আমাদের সবার কাছে এই দিনটা বিশেষ একটি দিন। আর এই বিশেষ দিনে আমার বন্ধুর সাথে বন্ধুত্ব পাকাপোক্ত করতে তার ছেলে রাজ আর আমার মেয়ের বিয়ে দিলাম। এখন রাজার অধরা আসবে কেক কাটতে। অধরা এসে কেক কেটে প্রথমে রাজকে খাইয়ে দিল। বার্থডে পার্টি শেষ হলে রাজার অধরা অন্য রুমে চলে যায়। অধরা রাজের পাশে বসে আছে। অধরার হাবভাব দেখে রাজ বুঝতে পারল অধরা কিছু বলবে, তাই জিজ্ঞেস করলো, কিছু বলবে? অধরা বলল, হ্যাঁ। তখন রাজ বলে, তাহলে বলো। অধরা বলে, না মানে এখন থেকে আমি তোমার বউ, তাই না? তখন রাজ বলে, কেন, তিনবার কবুল বলার পরেও কি সন্দেহ আছে? তখন অধরা বলে, না। আচ্ছা একটা কথা বলি? রাজ বলল, হুম বলো। তখন অধরা বলে, আজকে কি আমাদের দুজনের একসাথে থাকতে দিবে? রাজ বলে, অধরা এসব কি বলছো? অধরা বলে, এজন্যই তো বলতে চাইনি। রাজ বলে, আচ্ছা বলো। বললামই তো আজকে আমাদের একসাথে থাকতে দিবে? তখন রাজ বলে, জানি না, থাকতে দিতেও পারে, আমরা তো জামাই বউ, তাই না? হুম, তবে একসাথে থাকতে দিলে তুমি কিন্তু একদম রাতে আমার ঘরের কাছেও আসবে না। তখন রাজ বলে, কি বলছো এসব অধরা? অধরা বলে, আচ্ছা বাসর রাতে কি হয় জানো? তখন রাজ বলে, না তো, তুমি জানো? অধরা বলে, আল্লাহ আমি কাকে বিয়ে করলাম, বাসর রাতে কি হয় যাও জানে না। আজকে আমার জায়গায় জয়া থাকলে ঠিকই বলতে কি হয়। অধরা এসব কি বলছো এসব, বাসর রাতে কি হয় এটা আমি কিভাবে বলবো? আচ্ছা বাসর রাতে কি হয় তুমি জানো? তখন অধরা ভয়ে ভয়ে বলতে লাগলো, হুম জানি। রাজ অনেকটা কৌতূহল নিয়ে বলল, কি হয়? তখন অধরা বলে, আরে জানো না, বাসর রাতে বাতি অফ করে। না আমি আর বলবো না, আমার ভয় করে। রাজ বলে, আরে বলো, আমি তো আছি। তখন অধরা বলে, বাতি অফ করে দিয়ে নাকি বিড়াল মারে। আচ্ছা তুমিও কি বিড়াল মারবে? কষ্ট হবে না? তুমিও যদি বিড়াল মারো তাহলে আমি তোমার সাথে থাকবো না। রাজ তখন হাসবে না কাঁদবে বুঝতেই পারছে না। সত্যি বলতে রাজ যতটুকু জানে তাহলে বাসর রাতে জামাই বউ একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। অধরা বলে, কি হলো রাজ, তুমি হাসতেছো কেন? হাসবো না কি করব, বাসর রাতে কি আবার বিড়াল মারে? তখন অধরা বলে, তো কি করে শুনি? তখন রাজ বলে, বাসর রাতে জামাই বউকে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমায়। অধরা বলে, এহ পচা কথা বলো কেন, আমার বুঝি শরম করে না? কথাটা বলে অধরা মুখটা রক্তিম লাল বর্ণ ধারণ করলো আর মুখটা শরমে লাল হয়ে গেল। তখন রাজ বলে উঠল, জয় বলল তাকে বিয়ে করলে নাকি বাসর রাতে 3টা বেবি দিবে, জড়িয়ে না ধরলে তো আর বেবি হবে না, ভাবছি জয়কেই বিয়ে করব। অধরা বলে, কি বললি তুই, ওই 3টা বেবি দিতে চাইছে, আমি 11টা দিমু, পুরো ফুটবল টিম বানাতে পারবি, শুধু আমাকে জড়িয়ে ধরবি, অন্য কাউকে জড়িয়ে ধরার কল্পনাও করবি না। আর যদি সাতচন্নিটার নাম মুখে নিস তাহলে তোকে আমি খুন করে দিব, কেন বুঝিস না তোকে ছাড়া আমি বাঁচবো না? তখন রাজ বলে, এই অধরা কি করছো, কলার ছাড়ো, লাগছে তো। অধরা বলে, লাগুক তাতে আমার কি, তুই জয়াকে বিয়ে করবি, আমি তোকে মারবো, আর পরে আমি তোকে মেরে আমিও ঘুমের ওষুধ খেয়ে মরে যাব। রাজ বুঝতে পারলো অধরা খুব রেগে গেছে, রাগের সীমানা পার হয়ে গেছে, তাই তুমি থেকে তুই করেও ডাকতে দ্বিধা করছে না। রাজ অধরাকে বাহুধরে আবদ্ধ করে নিয়ে বলল, আরে পাগলি, আমি তোমাকে ছাড়া বুকে আর কাউকেই নিব না, বড্ড বেশি ভালোবাসি তোমায়, যতদিন বেঁচে থাকবো ততদিন তোমাকেই বুকে আগলে রাখবো। তখন অধরা কাঁদতে কাঁদতে বলল আর হিসকি দিয়ে বলল, সরি, তোমাকে আমি তুই করে ডেকে ফেলেছি, কি করব বলো, আমি তোমার মুখে অন্য কারোর নাম সহ্যও করতে পারি না। এমন সময় রুমে রাজের মা প্রবেশ করে। রাজ অধরাকে ছেড়ে দিয়ে বলল, মা কিছু বলবে? তখন রাজের মা বলল, রাজ বাবা তোরা এখানে, তোদের সারা বাড়ি খুঁজেছি, রাত তো অনেক হয়ে গেল, বাসায় যেতে হবে না? আর এই যে অধরা মা, আজ থেকে আমাকে মা বলে ডাকবি, আমরা তাহলে আসি, কাল আবার আসবো। রাজ যখন চলে যাচ্ছে তখন অধরা রাজের দিকে করুণ দৃষ্টিতে তাকায়। রাজ বুঝতে পারে অধরার মন খারাপ, কিন্তু কিছু করার নেই। রাজ বাসায় এসে পড়ল। রাজ চলে গেল। অধরা শুয়ে শুয়ে ভাবতে লাগলো, আজ নাকি বাসর রাত, কচুর রাত, কেন যে আল্লাহ তাড়াতাড়ি বড় করে না, কত আশা ছিল ফাজিলটাকে বুকে নিয়ে ঘুমাবো, কিন্তু কি হলো, মা এসে নিয়ে গেল, ভালোও লাগে না এসব কিছু। পরের দিন অধরার মা পায়েস রান্না করে অধরাকে বলে, মা এই বাটিতে করে রাজকে পায়েস দিয়ে আসতো। অধরা বাটি ভর্তি পায়েস নিয়ে রাজের বাসায় যেতে রাজ দেখে অধরা পায়েস নিয়ে দাঁড়িয়ে আছে। রাজ অধরার হাত থেকে বাটিতে নিয়ে পায়েস খাওয়া যখন শেষ একটু আছে, তখন রাজ বাটিটা অধরার হাতে দিয়ে মাকে ডেকে বলে, মা দেখে যাও তোমাদের বৌমা পায়েস খেতে খেতে শ্বশুর বাড়ি আসছে, কি রাক্ষসী মাইয়া। তখন অধরা বলে, মা আমি খাইনি, তোমার ছেলে খেয়ে ফেলেছে। রাজের মা অধরার দিকে চেয়ে মুচকি হেসে অধরার কপালে চুমু দিয়ে বলল, মা ওর কথা কিছুই মনে করিস না, বিকেলে রেডি হয়ে থাকিস, তোকে নিয়ে ঘুরতে যাব। অধরা বলে, সত্যি ঘুরতে যাবেন? তখন রাজের আম্মু বলল, হ্যাঁ সত্যি। অধরা বাসায় চলে গেল। বাসায় গিয়ে মনে মনে ভাবতে লাগলো, রাক্ষসটা কত খারাপ, সবটুকু পায়েস খেয়ে নিয়ে বলে নাকি সে খায়নি, আমি খেয়েছি। কেমন ছেলে গো আল্লাহ। বিকেলে অধরা রেডি হয়ে রাজের বাসায় চলে যায়। অধরা শাড়ি পরেছে, কিন্তু শাড়ি কুচি খুলে গেছে। মা এত সুন্দর করে পরিয়ে দিল, কিন্তু কি হলো? অধরা বাসায় এসে দেখে রাজ তাওয়াল পরে বাথরুমে ঢুকলো। অধরা সকালের ঘটনা মনে করে বাথরুমে দরজা ধাক্কা দিতে চিৎকার দিয়ে উঠল। অধরার মাথা ঘুরতেছে। রাজ কোনো রকম তাওয়ালটা কোমরে গুঁজে অধরার মুখ চেপে ধরে বলে, কি করছো এসব? কে দেখলে কি হবে ভাবছো? অধরা নিজেকে কোনো রকম ছাড়িয়ে বলল, সব দেখে ফেলেছি। তখন রাজ বলে, এই ফাজিল কি বলো, সব দেখেছো মানে? অধরা বলে, যা তাকে সব দেখেছি। রাজের এবার খুব রাগ হচ্ছে, আবার হাসিও পাচ্ছে। রাগ থামিয়ে বলল, তুমি দরজা নক করে ঢুকবে না? তখন অধরা বলে, আরে তুমি পায়েস খেয়ে আমার নাম বলতে পারো, আর আমি দরজা নক না করে ঢুকলে যত দোষ। তখন রাজ বলল, প্রতিশোধ নিলে? তখন অধরা বলে, হ্যাঁ নিলাম। রাজ বলে, তাই বুঝি, দেখাচ্ছি কেমন লাগে। এই বলে রাজ অধরার শাড়ি টান দিয়ে খুলে ফেলে আর বলে, এখন আমি প্রতিশোধ নিলাম। অধরা শাড়িটা বুকের সাথে জড়িয়ে নিয়ে বলে, আমি মাকে সব বলে দেব। এই বলে অধরা কাঁদতে থাকে। রাজ বলে, এই মেয়ে কান্না বন্ধ করবি? কেন কান্না করছিস? হ্যাঁ প্লিজ কান্না করে না আমার লক্ষ্মী সোনাটা। অধরা বলে, কান্না করবো না তাহলে শাড়ি পরিয়ে দাও। রাজ শাড়ি পরাতে পারে না ঠিক মতন, তবুও কোনো রকম পেঁচে দিল। শাড়ি পরিয়ে দিয়ে অধরার দিকে তাকিয়ে দেখলো অধরাকে খুব সুন্দর লাগছে। সারাটা বিকাল অধরাকে ঘুরিয়ে সন্ধ্যায় অধরাকে বাসায় রেখে আসে। দিনগুলো খুব ভালোই যাচ্ছিল। হঠাৎ এক কালবৈশাখী ঝড় এসে রাজদের জীবনটা এলোমেলো করে দেয়। ফ্যাক্টরিতে আগুন লাগায় একদম পথে বসে যায় তারা। এদিকে রাজের বাবার একমাত্র বোন রাজের ফুফু জান্নাত ভালোবাসত অধরার কাকা রিশানকে। একদিন জান্নাত কিচেনে রাজের মাকে সাহায্য করতে করতে মাথা ঘুরে পড়ে যায়। হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার জান্নাতকে দেখে রাজের বাবাকে বলে, আপনাদের জন্য খুশির খবর আছে, পেশেন্ট মা হতে চলেছে।